হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রক্সি সার্ভার কিন্তু খুলে নিয়ে চলে আসছি। তো ভাই সবাই কিন্তু এই ভিডিওটা দেখলে ডাউনলোড করতে পারবেন কিভাবে। এটার মধ্যে কিন্তু ওয়াল ইভোগান কিন্তু ভাই কিন্তু ম্যাক্স, ওয়াল ইভোগান ম্যাক্স থাকবে, প্লাস কিন্তু আজ থেকে ফ্রি ফায়ারে যতগুলো বান্ডিল আসছে সমস্ত কিছু কিন্তু বান্ডিল এটার ভিতরে আছে, সমস্ত কিছু আপনি ইউজ করতে পারবেন। আপনারা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার তো লেভেলটা দেখতে পাচ্ছেন, লেভেল কিন্তু ভাই আমার কিন্তু নিরানব্বই লেভেল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু এখানে দেওয়া আছে হৃদয়। তো এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাই নয়শো নিরানব্বই প্লাস ডায়মন্ড কিন্তু এখানে, আর এখানে নয়শো নিরানব্বই প্লাস গোল্ড। তো এখানে দেখতে পাচ্ছেন বান্ডিল গুলা। তো দেখেন এখানে ওয়াল ইভোগান কিন্তু এটার ভিতরে ম্যাক্স ম্যাক্স আছে, এন্ড ওয়াল ইভোগান ম্যাক্স এন্ড ওয়াল বান্ডিল কিন্তু এটা আজ থেকে ফ্রি ফায়ারের যত মানে ফ্রি ফায়ার দুই হাজার সতেরো থেকে আজ পর্যন্ত যতগুলো বান্ডিল আসছে সমস্ত কিছু এই আইডিটার ভিতরে পাবেন। এটাকে বলে আপনাদেরকে বলি, এটা কোনো প্রকার হ্যাক না, এটা কোনো প্রকার হ্যাক না, এটা একটা সার্ভার। আপনারা এই সার্ভারটা কিভাবে খুলবেন আমি আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটা একটুখানি মিস না করে অবশ্যই ভাই ভিডিওতে লাইক করেন, অবশ্যই ভাই ভিডিওতে লাইক করেন, এন্ড চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু নতুন নতুন কিন্তু প্রক্সি সার্ভারের জন্য কিন্তু ভিডিও নিয়ে চলে আসবো। অবশ্যই সাবস্ক্রাইব অল বেল নোটিফিকেশনটা বাজিয়ে রাখা লাগবে লাগবে আর কি। তো অল বেল নোটিফিকেশন বাজায় রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে দেখেন ভাই, এখানে দেখেন দুই হাজার চুয়ান্নটা কিন্তু ভাই কিন্তু পোশাক এখানে দেখতে পাচ্ছেন। আইডিটা কিন্তু আমারই দেখতে পাচ্ছেন যে রিদম দেওয়া আছে। আপনারা হয়তো বা মনে করবেন যে এটা ফেক ভুয়া টুয়া, তাই জন্য আপনাদেরকে আমি লাইভ প্রুফ সমস্ত কিছু দেখাই দিতেছি। তো এখানে দেখেন আজ পর্যন্ত যতগুলো আছে অটোমেটিক অটোমেটিক কিন্তু এই আইডির মধ্যে কিন্তু চলে আসবে, যতগুলো ইভেন্ট দেবে সমস্ত কিছু কিন্তু এই আইডিটার মধ্যে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রেড ক্রিমিনাল অ্যান্ড এখানে যে নতুন যে ক্রিমিনালটা দিছে, নতুন ক্রিমিনালটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে দেখেন আরো কিন্তু অন্যান্য অনেক প্রকার বান্ডিল আছে। আমি এগুলা মানে আমি ডাউনলোড করে নিয়ে চলে আসলাম এখনই। আমি কোনো প্রকারের কালেকশন আর কি ডাউনলোড করি নাই, আমি শুধু ভিডিওটা বানার জন্য আর কি আপনাদেরকে এটা প্রসেসটা শিখে দেওয়ার জন্য আর কি আমি ইয়া করতেছি। তো এখানে দেখেন আমাদের কিন্তু ইমোট গুলো দেখেন, এখানে কত প্রকার ইমোট আছে দেখতে পাচ্ছেন যে ম্যাক্স ইমোট আছে। তো এখানে ম্যাক্স ইমোট দেখতে পাচ্ছেন, সিংহাসন প্রপোজ ইমোট এন্ড ভাই অনেক প্রকারের ইএমপি ম্যাক্স আছে, সব সমস্ত কিছু ম্যাক্স আছে। এন্ড ডুও পার্টনার টু পার্টনার যত ভাই যা লাগে সমস্ত কিছু এটার ভিতরে পাবেন। আমরা কিন্তু এই আইডিটা দিয়ে আজকে গেম প্লে করে দেখাবো আপনাদেরকে। আপনারা এই ভিডিওর মধ্যে দেখবেন এন্ড ডাউনলোড করবেন এই ভিডিও ভিডিওটা দেখে। আপনারা আগে ডাউনলোড করার আগে একটুখানি কালেকশনটা দেখেন, এখানে কালেকশনটা কি রকম। এখানে দেখতে পাচ্ছেন যে ইমোট ইমোট সমস্ত কিছু। ভাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, এই জন্য কষ্ট করে অবশ্যই ভাই লাইকটা করে দেন এন্ড অবশ্যই শেয়ার করতে বলবেন না, ভিডিওটা শেয়ার করবেন এন্ড কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে কতজনে ডাউনলোড করতে পারছেন এন্ড ডাউনলোড করে ইউজ করতেছেন বা কীরকম আপনাদেরকে লাগতেছে। অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করেন। এন্ড এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমোটগুলো কিন্তু ইমোটগুলো কিন্তু অসাধারণ ইমোট ভাই। আমি আসলে এই আইডিটার মূল্য যদি আমার কাছে রিয়ার আইডি থাকতো না, এই আইডিটার মূল্য কত কত হতো জানেন? এই আইডিটার মূল্য আমার জানা মতে, আমার টার্গেট অনুযায়ী আর কি, এই আইডিটার মূল্য মিনিমাম থেকে পনেরো লক্ষ টাকা হওয়ার কথা।
মিনিমাম পনেরো লক্ষ টাকার হওয়ার কথা এই আইডিটা দিয়ে। দেখেন এখানে নারুটোর সমস্ত কিছু কিন্তু লুক চেঞ্জার আছে এখানে। তো লুক চেঞ্জার বান্ডিল গুলো দেখতে পাচ্ছেন এখানে অল ভাই প্রায় ওরকম তাও দশটার মতন লুক চেঞ্জার বান্ডিল মতন আছে আর কি। তো এখানে দেখেন এগুলো ডাউনলোড সমস্ত কিছু হয়ে যায়, এটা কিন্তু লুক চেঞ্জার এগুলো সমস্ত কিছু আর কি। এটার মধ্যে season one, season two, season মানে সমস্ত সিজন থ্রি কেন সিজন ফোর কেন বি টু কে বান্ডিল যা আছে সমস্ত কিছু এটার মধ্যে আছে। গোল্ডেন আছে, গোল্ডেন হিপ হপ ওয়াল সমস্ত কিছুই আছে এটার মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন আরো অন্যান্য আমি কালেকশন গুলো আপনাদেরকে শুধু দেখাই। তো কালেকশন গুলো দেখেন এখানে। তো ভিডিওটা স্কিপ করলে আপনারা কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, ভিডিওটা স্কিপ করলে কিন্তু আপনারা কিন্তু ভাই মানে কিছুই বুঝতে পারবেন না, ডাউনলোড প্রসেসটা বলতে পারবেন না, করতে পারবেন না। তো এখানে দেখেন ওয়াল কিন্তু এখানে আমাদের কিন্তু ভিভেসটা দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভিপিএন কানেক্ট করি নাই বিধায় কিন্তু ভিভেসটা আমাকে দেয়নি ওরা। তো ভিপিএনটা ভিপিএনটা কানেক্ট করলে তাহলে কিন্তু আমাদেরকে ভিভেসটা দিত আর কি। তো যাই হোক আমরা নামটা চেঞ্জ করার চেষ্টা করবো এখানে। তো দেখা যাক এখানে কি হয়। আমি নাম নামটা এখানে দেখি রিদম ওয়ান এম দেবো। তো রিদম দিয়ে একটুখানি একটা কমা দিয়ে এখানে ওয়ান এমটা দিয়ে দেবো। তো ওয়ান এম ভাই ওয়ান এম দিয়ে স্পেস দিচ্ছি, দাঁড়ান এখানে দাঁড়ান, Rhythm one M and okay enter continue, কন্টিনিউতে click করে দিচ্ছি। ভাই নিচ্ছে না কেন? ভাই এখানে এখান থেকে নিবে না এটা, মানে আমি যেটা দিয়ে লগ ইন করছি আইডিটা ওই ওইটাতে কিন্তু নামটা থাকা লাগবে। আমি ডিসকর্ড দিয়ে লগ ইন করছি যেহেতু, ওইটাতে নামটা থাকলে আর কি হতো আর কি। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি, দাঁড়ান। তো আমরা কিন্তু ভাই এখানে সিজন ওয়ানটা কিন্তু এক করে নেবো। এটা কি সিজন ওয়ান বলে না টু বলে, সাকুরা না সামুরাই বান্ডিল আর কি। যাই হোক আমরা এটা ডাউনলোড করে নিয়ে দেখেন এই জায়গার মধ্যে। তো দেখতে পাচ্ছেন ভাই অসাধারণ লুক, অসাধারণ লুক ভাই, কি বলবো এখানে। তো ভাই এটা ডাউনলোড করবেন কিভাবে সমস্ত কিছু আমি বলতেছি ভাই, একটুখানি ওয়েট করেন, আমি আপনাদেরকে কালেকশন গুলো দেখাই। এন্ড ডায়মন্ড গুলো দেখতে পাচ্ছেন, ডায়মন্ড কিন্তু প্রচুর ভাই, নয় হাজার নয়শো নিরানব্বই ডায়মন্ড। এই আনলিমিটেড ডায়মন্ড হয়ে যাবে ভাই। আমাকে কিন্তু ডায়মন্ড কিছুক্ষণ আগে কতগুলো ফ্রি দিল আর কি, এমনি ক্লেম হয়ে যায় অটোমেটিক আর কি। যাই হোক অটোমেটিক ক্লেম একশো লেভেল হতে আর কতক্ষণ লাগবে ভাই। আসলে কিন্তু আইডির লেভেল আমার এটা কত জানেন, আমার আইডির লেভেল কিন্তু এটার কিন্তু ভাইয়া দুই লেভেল ছিল। তো হুট করে আমি আইডিটা খুলে ফেল দিলাম, তখন নিরানব্বই লেভেল হয়ে হয়ে গেছে অলরেডি আইডিটার। মানে আর কি বলবো আর এখানে দেখতে পাচ্ছেন তো সমস্ত কিছু কালেকশন গুলো আপনাদেরকে তো দেখাইলাম, ও এ টু জেড সমস্ত কিছু দেখাইলাম। তো মূলত হচ্ছে আমি আসলে ভিডিওটা বানাচ্ছি আপনাদেরকে এটা দেওয়ার জন্য, বা আপনারা কিভাবে এটা ডাউনলোড করবেন সমস্ত কিছু। ডায়মন্ড কিন্তু আনলিমিটেড থাকবে এন্ড অন্যান্য অনেক কিছুই থাকবে, এই জন্য আর কি আপনাদেরকে বলতেছি। তো অবশ্যই ভাই ভিডিওতে লাইক করে দেন, অবশ্যই ভিডিওতে লাইক করা লাগবে। এন্ড এটা ইউজ করার জন্য কি কি করা লাগবে সমস্ত কিছু আপনাদেরকে আমি ফুল প্রসেস দেখাই দিচ্ছি। এন্ড ভাই আপনারা যারা ভিডিওটা কাটছেন, তো ভাই আপনাদেরকে বলি ভাই ভিডিওটা কাটছেন বিধায় আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন না। আর যারা ভিডিওটা ভাই কাটেননি তারা তাদেরকে তো আমি ভিডিও ওই সাইডে বললামই আর কি যে কি কি করা লাগবে। তো আপনাদেরকে আমি এখানে দেখাই দেই অ্যাপসগুলা সমস্ত কিছু দেখাই দিতাছি অ্যান্ড ডাউনলোড প্রসেস সমস্ত কিছু দেখাই দিব। তো চলেন বেশি ভিডিওটা বড় করবো না, মানে এটা ওয়েস্ট করবো না। তো চলেন বেশি দেরি না করে আমরা শুরু করে দিই। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটুখানি দেখাই দিই আমাদের যে ইউএমপি ভোকান, এই যে কোবরা ম্যাক্স কিন্তু ভাই সাত লেভেল, পুরো কোবরা সাত সাত লেভেল এখানে দেখতে পাচ্ছেন। আমাদের নতুন কিন্তু নতুন যে গান স্ক্রিন সমস্ত কিছু কিন্তু এখানে ম্যাক্স, এগুলা এগুলা দিয়ে অসাধারণ গেম প্লে করতে পারবেন। এমপি ফাইভ ম্যাক্স কিন্তু এখানে ইউএমপি ম্যাক্স আছে, শুধু ডাউনলোড নেই আমার, এইটাই হচ্ছে ঝামেলা। তো আপনারা ডাউনলোড করে নিয়ে কষ্ট করে খেলতে পারবেন, সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইউএমপি এমপি আরটাও কিন্তু আমার কিন্তু ভাই সাত লেভেলে সমস্ত কিছু আর কি ওয়ার্ল্ড সার্ভারে মানে যা নেই মানে যা লাগবে এক প্রকার যে আপনার যা লাগবে লাগবে সমস্ত কিছু আপনি এটার ভিতরে পাবেন। প্রক্সি সার্ভারের ভিতরে যা আর কি লাগবে সমস্ত কিছু পাবেন। অ্যান্ড আপনাদেরকে বলি যে এটা কিভাবে ডাউনলোড করবেন। তো এটা ডাউনলোড করার জন্য দুইটা অ্যাপসের তিনটা অ্যাপসের প্রয়োজন হবে। তিনটা অ্যাপস কি কি আপনাদেরকে দেখাই দিই। চলেন এটা ইউজ করার জন্য কি কি লাগবে আপনাদেরকে আমি দেখাই দিই আগে যে আমি মোবাইল মোবাইল ইউজ করতেছি আপনাদেরকে দেখাই দিই। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সমস্ত কিছু কানেক্ট টানেক্ট আছে। তো চলেন আমরা বেশি ভিডিওটা করবো না, আমরা মিনিমাইজ করে আপনাদেরকে এখানে দেখাই দিই। তো এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা লাগবে, এই অ্যাপসটা লাগবে, প্লাস আমাদের কিন্তু global version Free Fire and কিন্তু একটু সুযোগ এটা লাগবে। তো এগুলা কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন সমস্ত কিছু আপনাদেরকে বলবো তো ভাই নেক্সট ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভাই এই ভিডিওতে যদি একশো লাইক কমপ্লিট করেন, আমি কালকে সকালে ভিডিওটা ভাই আপলোড করবো ইনশাল্লাহ। তো অবশ্যই একশো লাইক কমপ্লিট করে দেবেন। একশো লাইক কমপ্লিট করলে আমি কাল সকালে আপনাদেরকে আমি টেলিগ্রাম চ্যানেলে আর ইউটিউব চ্যানেলে ভিডিওটা দিয়ে দেবো, আপনারা দেখে ডাউনলোড করে নিয়ে এনজয় করবেন। তো ইয়াপ গাইজ ভিডিওটা এত পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক অ্যান্ড অবশ্য সাবস্ক্রাইব তো করবেনই, অবশ্য ভাই শেয়ার তো হবেই। তো অবশ্যই ভাই একশো লাইক কমপ্লিট করবেন। ধন্যবাদ গাইস, ভিডিওটা এত দূর পর্যন্ত ছিল।